আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন, নিয়মিত অনুষ্ঠান কোরআনের সূত্র থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআনের সূত্র অনুষ্ঠানে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হই, আর সে বিষয়টি থাকে কোরআনুল কারিম দিয়ে সিলেক্টেড, অর্থাৎ কোরআনুল কারিমের বিভিন্ন বিষয়ের উপর আমরা কথা বলার চেষ্টা করি। মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের মধ্যে এমন কোনো কিছু আল্লাহ বাকি রাখেনি যে বিষয়টি মানুষ অজানা বা মানুষের অন্য কোনো উদ্ধার বা আবিষ্কার করে তাকে বলতে হবে, কিন্তু কোরআনুল কারিমের মধ্যে এত সব কথা রয়েছে, এই কথা আপনাদেরকে শোনানোর জন্যই মূলত আমাদের এই অনুষ্ঠান। আর আজকের আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আসমান ও জমিনের সৃষ্টির রহস্য, সৃষ্টির যে বিষয়টি, এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকাশ ও জমিন সৃষ্টির রহস্যটা কি, কেন কেন আল্লাহ পাক তো চাইলে আকাশ সৃষ্টি নাও করতে পারতেন। জমিনে আমরা আছি, বেশ ভালো কথা, জমিনে আমরা বসবাস করতাম, কেন সাত আকাশ সাত জমিন সৃষ্টি করেছেন, এই বিষয়টি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। সর্বপ্রথম যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে কেন আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন? জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিছানা, এটা একটা আমাদের একটা বিছানা হিসাবে দিয়েছেন, আকাশটা দিয়েছেন একটি ছাদ হিসাবে। এ কথা কিন্তু আমার কোনো যুক্তি দিয়ে আমি কথা বলিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আমি এই সব কিছু সৃষ্টি করেছি, সৃষ্টির মধ্যে থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আকাশ একটা ছাদ হিসাবে, জমিনটা একটা তোমাদের এই বিছানা হিসাবে বিচরণ করার জন্য একটা উপযুক্ত করে দিয়েছি। এই জমিনটা আমরা এক দেশ থেকে আর এক দেশে যাই, এক গ্রাম থেকে আর এক গ্রামে যাই, একটা শহর থেকে আরেকটি শহরে যাই। এটা কি আপনি মনে করেছেন যে গভর্নমেন্ট বা কোনো দেশের পলিসি অনুযায়ী রাস্তাঘাট তৈরি করেছে? বিষয়টা এমন না। এই রাস্তাঘাট এবং এই জমিন চলাচলের জন্য আল্লাহ পাক অনেক আগে উপযুক্ত করে রেখেছেন। সুবহানাল্লাহ। যখন এই পৃথিবীতে কোনো দেশের সরকার ছিল না, যখন কোনো এমন কোনো ইকুইপমেন্ট বা এমন কোনো ব্যবস্থাপনা ছিল না যে মানুষের রাস্তা তৈরি করতে হবে, ব্রিজ তৈরি করতে হবে, তখন মানুষ কেমনে চলাচল করছে? তখনকার মানুষের মধ্যে আল্লাহ পাক এমন সব বুদ্ধি বিবেচনা দিয়েছেন। সেই কথাগুলি পর্যায়ক্রমে বলার ইনশাআল্লাহ চেষ্টা করব। আপনারা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। যারা কুফরি করে তারা ভেবে দেখে না যে এই জমিনটার অবস্থা কী ছিল, আকাশের অবস্থা কী ছিল। আকাশ মণ্ডলী এবং পৃথিবী ওতপ্রোতভাবে মিলিত ছিল, খুব কাছাকাছি অবস্থান করত। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে পৃথক করে দিয়েছেন, জমিনটাকে আর আল্লাহকে পৃথক করে দিয়েছেন। আর এই সব কিছু সৃষ্টি হচ্ছে পানি হতে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, পানি থেকে। অনেক দেশের পানির কিছু ক্রাইসিস রয়েছে, আমাদের দেশে তো আমরা পানির খুব অপচয় করি, পানির কলটা ছেড়ে দিই, পানি আমরা যতটুকু লাগে তার চেয়ে খুব বেশি ব্যবহার করি। আপনি জানেন পৃথিবীর অনেক দেশে পানির কত ক্রাইসিস, এখনও পৃথিবীর অনেক দেশের কূপ থেকে পানি উঠাইতে হয়। তারা পানিরটাকে হিসাব করে নিজেদের কারেন্সি বা টাকা পয়সার মতনই তারা পানিকে মূল্যায়ন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পানির অপচয় তোমরা করতে পারবে না, তোমার উজুর জন্য গোসলের জন্য যতটুকু। কিন্তু আসলে আমরা অভ্যস্ত নই, এটা আমাদের আস্তে আস্তে করে অভ্যস্ত হতে হবে, আমাদের আস্তে আস্তে করে নিয়ন্ত্রণে আনতে হবে। এই আনার আমরা উদারত আহ্বান জানাচ্ছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি এই প্রত্যেক প্রাণী পানিকে প্রত্যেক প্রাণীকে পানি হতে সৃষ্টি করেছি, এবং তবুও কি তারা এটা দেখে না, বোঝে না? যে আপনি দেখবেন যে যে কোনো কিছু তৈরি করার ক্ষেত্রে একেবারে অধিকাংশ তৈরি করার ক্ষেত্রে পানির একটা যে উপাদান, পানিটা লাগে, কিন্তু কম হোক বেশি হোক পানির নিঃসন্দেহে রয়েছে। পানি এটা একটা মানুষকে জীবনের সজীবতা দান করে। গাছপালায় পানি না পেলে, আপনি আমি পানি না খেতে পারলে, পানি পান না করতে পারলে অবস্থাটা কেমন হয়? সেজন্য পানির একটা মূল্যায়ন রয়েছে। আকাশ থেকে আল্লাহ পাক বলেন ওয়ানজালনা মিনাস সামাই মাআন তাহুরা, আমি আকাশ থেকে পুত পবিত্র পানি বর্ষণ করি। এই পানি দিয়ে তোমাদের ক্ষেত খামার, গাছপালা, তারপরে নহর, খাল বিল, এগুলি আমি পানি দিয়ে ভরে দিই। এ তো অনেক উপকার হয়। আমরা তো মনে করি যে আল্লাহ পানি দেয়, এটা আবার কি মূল্য? আসলে তা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন আসমান ও জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই হাতের মুঠোর মধ্যে নিয়ে নেবেন। তবে যা কিছু আমরা বলি না কেন, এটা আল্লাহর নিয়ন্ত্রণ বা মুঠোর মধ্যে। মুঠোর মধ্যে কথার অর্থ হচ্ছে আল্লাহর পরিপূর্ণ আয়ত্তে, তার বাইরে কোনো কিছুই নাই। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরুতে যিনি সৃষ্টি করেছেন, অর্থাৎ প্রথম যিনি সৃষ্টি করেছেন, তিনি কেন দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না? আর কেন তিনি এই সৃষ্টিকে আবার গুটাতে পারবেন না, ক্লোজ করতে পারবেন না, এটা পরিসমাপ্তি কেন ঘটাতে পারবেন না? খুব সুনিপুণভাবে, সূক্ষ্মভাবে এটা আল্লাহর পক্ষে খুবই সহজ যে এই জমিন আর আসমান আল্লাহর হাতের মুঠোর মধ্যে। এই কথাটি কিন্তু অনেক বড় একটি মেসেজ আমাদের জন্য, বড় ওয়েটফুল কথা। কারণ হচ্ছে আপনি আমি মুঠোর মধ্যে কিভাবে নেব, আপনার আমার নিয়ন্ত্রণের দিক থেকে যদি আমরা বলি, তাহলে একটা দেশ, একটা দেশের রাষ্ট্র এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ধরুন, উদাহরণস্বরূপ বলছি, এটাকে সব নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে সম্ভব হয় না। আল্লাহ পাকের এই গোটা বিশ্ব, এই জমিন আসমান, আসমান আবার সাতটা, জমিন আবার সাত স্তর, এই সব কিছু নিয়ন্ত্রণ করেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য তার কোনো বাহিনী নাই, কোনো জনবল নাই, কোনো ইকুইপমেন্ট নাই, কিচ্ছু নাই, শুধু ক্যামেরা, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার, শুধু আল্লাহ রাব্বুল আলামিন এমন সিস্টেম করে দিয়েছেন মানুষের সাথে সাথে পৃথিবীতে সব জায়গায় আমাদের সাথে দিয়েছেন ফেরেশতা, আমাদের সাথে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ডের ব্যবস্থা। আমি যা কিছু করি, আমার এই স্কিন, এই যে চামড়া, এটা রেকর্ড হয়ে যাচ্ছে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন। তারপর আমার দুই কাঁধে ফেরেশতা রয়েছে, আল্লাহর সেন্ট্রালি ক্যামেরা আছে, সেখানে এই ক্যামেরাটা এমন যে গোটা বিশ্বে যা কিছু আছে সবটা একটা পিপিলিকার মতন, একটা মশার মতন মনে হবে। অর্থাৎ যে কোনো একটা ক্যামেরা ক্লোজ ধরলে, ক্লোজ যদি মানে এটা করা হয়, তখনও কিন্তু তার অনেক অদৃশ্য অস্পষ্টতা থেকে যায় পৃথিবীতে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আকাশ আর মাটির নিচে জমিনে যত জায়গায় যা আছে এই সব জায়গাটা আল্লাহর কাছে গোটা বিশ্বটা একটা মশার ডানার সমতুল্য আল্লাহর কাছে মনে হয়। আল্লাহ বলছেন ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি কোনো কিছু বানাতে ইচ্ছা পোষণ করলেই বলি শুধু কুন, এই কুন বললে যা কিছু আল্লাহ আল্লাহ যা বলবেন সব হয়ে যাবে। ফায়াকুন মানে সব ধ্বংস হয়ে যাবে। ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন পৃথিবী থাকবে তার হাতের মুঠোয় এবং আকাশমণ্ডলী থাকবে ডান হাতের ভাঁজ করা অবস্থায়। মানে পৃথিবীটা আল্লাহর এক হাতে থাকবে আর এই আকাশমণ্ডলী ভাঁজ করা অবস্থায় থাকবে কীরকম জানেন? যেমন একটা পর একটা এরকম কাগজ যেরকম সাত আকাশ ভাঁজ করা একেবারে ছোট্ট আকারেই থাকবে। এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটি, যে মেসেজটি আমাদেরকে দিতে চায় যে তোমরা তো দুই চোখ দিয়ে বিশাল আকাশ দেখো, বিশাল জমিন দেখো, এটা আমার কাছে ছোট্ট, এটা যেমন খুশি তেমন আমি বানাইতে পারি, ভাঁজ করতে পারি, এটা তুলার মতন ইয়া করতে পারি। যেমন কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাকুনুল জিবালু কালেহেনিল মানফুস, পাহাড়গুলি তুলার মতন উঠতে থাকবে। রঙিন কাগজ কেটে টুকরো টুকরো বাতাসে ছেড়ে দিলে যেরকম হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাহাড়গুলি কিয়ামতের দিন সিঙ্গার ফুৎকারে এরকম অবস্থা থাকবে। এটাকে কিভাবে সম্ভব, এভাবে কিভাবে সম্ভব? এবং গোটা বিশ্বের পাহাড়, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে যাবে, অন্য পৃথিবীতে পরিণত হবে এবং আকাশমণ্ডলীয়, অর্থাৎ পরিবর্তন এখন যেভাবে আছে এইটা একটা লয় হয়ে যাবে, এটার আকার, ধরন, পরিবেশ, পরিস্থিতি সব কিছু শেষ হয়ে যাবে, অন্যরকম হবে।
এটি সূরা হজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। অন্য অন্য জায়গায় কোরআনুল কারিমের মধ্যে বিভিন্ন জায়গায় পৃথিবীটা কেমন আকার, তারপরে সূরা দোখানের মধ্যে বলেছে যে এমন সব ধোয়া ধোয়া দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে এমনভাবে করে দেবেন সে বিষাক্ত ধোয়া, এবং যেমন ধোয়া মানুষ একেবারে দিশেহারা হয়ে যাবে। এইটা মোমেনদের জন্য এই ধোয়াটা কখনোই কোনো সমস্যার সৃষ্টি হবে না, তারা এই সমস্ত প্রভাব তাদের উপরে পড়বে না। যারা পাপিষ্ঠ তারাই এই কঠিন শাস্তির মধ্যে নিমজ্জিত থাকবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষ আল্লাহর সামনে তখন উপস্থিত হবে, পৃথিবীটার পরিবর্তন করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন, ওলট পালট করে দেবেন, এক কথায় ওলট পালট করে দেবেন, কিচ্ছু থাকবে না। এই সাজানো পৃথিবী, আসমান, চন্দ্র, সূর্য সব কিছু তছনছ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন আর বারবার মেসেজ দিয়েছেন যে তোমরা সবাই আমার সামনে উপস্থিত হতে হবে। এখন আল্লাহর সামনে যে উপস্থিত হতে হবে এইটা আমরা ফিফটি ফিফটি অনেকে বিচার করি, ফিফটি ফিফটি অনেকে বিশ্বাস করি। এই ফিফটি ফিফটি বিশ্বাস করার অর্থ হচ্ছে যে কেমনি বুঝলাম যে আমরা তারা আল্লাহর হুকুম হাকাম খুব কম মানি। অবশ্য মৌখিকভাবে অনেক সময় আমরা মনে করি যে না, আল্লাহর কাছে যাইতে হবে, হিসাব দিতে হবে, জান্নাত আছে জাহান্নাম আছে। এইটা শুধুমাত্র এই গলার থেকে ঠোঁটের কথা, আর এই হৃদয়ের কথা না। হৃদয়ের কথা যদি হইতো তাহলে অন্তত আমরা কম হলেও একটু চেষ্টা করতাম আল্লাহর হুকুম হাকাম মেনে চলার জন্য। তোমরা একটু শিক্ষা অর্জন করো। আল্লাহ পাক বলছে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আকাশ এবং জমিন সৃষ্টি করেছি, দিন এবং রাত এর মধ্যে একটা পার্থক্য সৃষ্টি করে দিয়েছি আমি। আর জ্ঞানীদের জন্য এই রাত দিন জ্ঞানীদের জন্য বড় একটা হিসাব নিকাশের ব্যাপার, বড় একটা নিদর্শনের বিষয়, বড় একটা জ্ঞানের মাধ্যম হওয়ার ব্যাপার। এখন আমি আপনাদের খেদমতে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে আকাশ আর জমিনের মালিক তিনি, তিনি মানুষেরও মালিক, যা ইচ্ছে তাই করবেন। এখানে কারো কোনো কোনো সুযোগ নাই, কোনো ধরনের কোনো রিকোয়েস্ট করার বা কোনো পরিবর্তন পরিবর্তন করার কোনো সুযোগ নাই। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি এই রাত এবং দিন আমি সৃষ্টি করেছি, আমরা এইটাকে কোনো মূল্যায়নই করি না, কেউ বিশ্লেষণ করার চেষ্টা করি না। কি আর দিনের পর রাত আসে, রাতের পর দিন আসে, এটা না, এটা শুধু একটা মামুলি ব্যাপার, এটা একটা সাধারণ একটা ব্যাপার, নর্মাল ইস্যু, আমরা এটাই মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ান্নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব, যারা মেধা আছে, কমন সেন্স আছে, জ্ঞান আছে, যারা নিজেকে নিজেরা জ্ঞান বা মানে বুদ্ধিসম্পন্ন দাবি করে বা মনে করে, অথবা তাদেরকে বুদ্ধি দিয়েছি, ব্রেন দিয়েছি, তাদের জন্য এটা একটা বিরাট একটা মা একটা গবেষণার বিষয়। এটা তাদের জন্য বড় ধরনের একটা নিদর্শন যে তারা এর থেকে কিছু শিখবে যে কিভাবে এটা আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। রাত এবং দিন, সূর্যটা ডুবে যায়, রাতে একটা গাঢ় একটা আল্লাহ রাব্বুল আলামিন একটা এমন একটা ব্যবস্থা করে দেন, রাত হলেই অন্ধকার হয়ে যায়। এই যে একটা কালো গাঢ় একটা কম্বল, একটা ফ্লেভার আল্লাহ রাব্বুল আলামিন দেন, বলেন আল্লাহ যে এটা দীর্ঘদিন পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত এটা থাকবে। এই যে পাহাড় সৃষ্টি করেছেন, এটা কিন্তু কম কথা নয়। এই পাহাড় সৃষ্টির অনেক রহস্য রয়েছে। আপনারা যারা পাহাড় দেখেছেন, কেন সৃষ্টি করেছেন সেটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া মিন ফাওকিহা ওয়া বারাকা ফিহা। এই ভূপৃষ্ঠে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু সৃষ্টি করেছেন, অনেক স্থাপন করেছেন, অনেক পাহাড়। এটা আল্লাহ পাক কেন রেখেছেন? রেখেছেন এটা কল্যাণের জন্য, অকল্যাণের জন্য না। পৃথিবীর অনেক দেশে, বিশেষ করে সৌদি আরব যারা গিয়েছেন তারা বড় বড় পাহাড় দেখেছেন, বা পাহাড় অনেক সময় বিভিন্নভাবে আমরা দেখতে পাই। এই পাহাড়টা এমনি এমনি সৃষ্টি করেন না। আল্লাহ পাক বলেন ওয়াল জিবালা আরসাহা, আমি এই ভূপৃষ্ঠে আমি এই পাহাড় সৃষ্টি করেছি একটা কল্যাণের জন্য, একটা উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য? এর মধ্যে আল্লাহ পাক বলেন আমি অনেক কল্যাণ রেখেছি। আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদা। ধরুন একটা লঞ্চ, স্টিমার বা জাহাজ, যাই দা বলেন না কেন, একদিকে যদি সব মানুষ চলে যায় তাহলে সেটার ভারসাম্য হারিয়ে ফেলবে, বিপর্যয় হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু ওই সময় একদিকে সব মানুষ ঝুঁকি দিলে বা একদিকে মানুষ গ্যাদারিং করলে বলার জন্য লোক রয়েছে বা সেটা একটা সুবিধা করা যায়। কিন্তু দুনিয়ার সব মানুষ, কোনো কোনো দেশে রাষ্ট্রে মানুষ বেশি, আমাদের দেশে, তারপর ইন্দোনেশিয়ায়, এরপরে ধরুন প্রতিবেশী ভারত থেকে শুরু করে অনেক দেশের জনগোষ্ঠী অনেক বেশি। তো এইসব দেশের জনগোষ্ঠী যেখানে বেশি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে ভারসাম্য কেমনে রাখলেন? অন্য জায়গায় এমনভাবে পাহাড় দিয়েছেন প্যারাকের মতন, যাতে করে কোনো দেশ এইটা ঢলে না পড়তে পারে, কারণ জমিটা তো একটা প্লেটের মতন। এই ভারসাম্য রক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি এটা খুব সুমজবুতভাবে করেছি, কত নিপুণতার সাথে সৃষ্টি করেছি। দেখুন, কোথাও আল্লাহ নদী দিয়েছেন, কোথাও আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় দিয়েছেন। এখন যে অঞ্চলে নদী বেশি সেই অঞ্চলে যাতে করে কোনো সমস্যা না হয় সেটা পাহাড় দিয়েছেন। আর নদীর মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সব নালা, এমন সব ব্যবস্থাপনা করেছেন যেখান থেকে মানুষের পানি পাওয়া তার জন্য সহজ। এটা আমরা খুব ভালোভাবেই জানি যে পাশে নদী থাকলে পানি আসবেই। আল্লাহ পাক বলেন এই নদীর পানি কে দিয়েছে? কোনো রাষ্ট্র সাপ্লাই দিয়েছে? কোনো দেশ তৈরি করেছে? পৃথিবীতে কোনো দেশে আছে যে যেখানে পানি বানায়? যে দেশে মানুষ অনুপাতে এবং প্রয়োজন সাপেক্ষে পরিমিতভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন পানি সাপ্লাই দিচ্ছি।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, যে এই পাহাড়গুলি আবার তুলা হয়ে যাবে। এটা এমনভাবে আমার ভয়তে আমি যখন বলবো হে পাহাড় তুমি একেবারে তুলা হয়ে যাও। তুলা কেন বলছেন জানেন? তুলার কোনো মূল্য কম, এই ওয়েট কম, অর্থাৎ অনেকগুলি তুলা হতে পারে। তুলা মানে একেবারে যা ইচ্ছে তাই করে উড়ে দেওয়া যায়। এই এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাহাড়গুলি সব তুলা হয়ে যাবে, একেবারে কোনো ধরনের কোনো পাহাড় আর পাহাড় থাকবে না, পাথর আর পাথর থাকবে না। এগুলি কি আমাদের জন্য চিন্তার খোরাক না? এগুলি কি আমাদেরকে এই বিষয়গুলি শোনার পরে কি আল্লাহর প্রতি ঝুঁকার কি আমাদের চিন্তা চেতনা কি হয় না? মন কি কাঁদে না? নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর এই নিদর্শন শুনে আল্লাহু আকবার বলে আমরা আল্লাহর প্রতি ঝুঁকে যাব, আল্লাহর প্রতি মনোনিবেশন করব, ইবাদত বন্দিগি সঠিকভাবে করব, আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করব। এই অনুষ্ঠান থেকে আমরা সেই আহ্বানই জানাচ্ছি। আল্লাহ আপনাদের ভালো রাখুন, আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, আল্লাহ আপনাদের নিরাপদে রাখুন। কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে এই দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।